আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী নয় দশমিক দুইয়ের একশত পঁচানব্বই পৃষ্ঠার বিশ নং যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি সমাধান করে দেখাবো। তার আগে তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের বিশ নং যে প্রশ্নটি রয়েছে এখানে আমাদের বলা হয়েছে সমাধান করো cos A minus sin A by cos A plus sin A সমান root three minus one by root three plus one. এই প্রশ্নটি সমাধানের জন্য অর্থাৎ এখানে আমাদের যে এ রয়েছে সেই এ এর মানটি আমাদের নির্ণয় করার জন্য আমরা প্রথমে এখানে যে মানটি দেওয়া রয়েছে সেটি আমরা লিখে নিব। শুরুতে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে, এখানে আমাদের দেওয়া আছে cos A minus sin A, cos A minus sin A by cos A plus sin A, cos A plus sin A সমান এখানে রয়েছে root three minus one by root three plus one. এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের বাম পাশে হরের মধ্যে রয়েছে cos এ এবং sin এ এবং লবের মধ্যেও আমাদের রয়েছে cos এ এবং sin এ। শুধুমাত্র আমাদের এখানে চিহ্নের একটি পার্থক্য রয়েছে, অর্থাৎ এখানে আমাদের রয়েছে প্লাস, এখানে রয়েছে মাইনাস। আর আমরা যদি ডান পাশের দিকে লক্ষ্য করি এখানে আমাদের রয়েছে হরের মধ্যে রুট থ্রি এবং ওয়ান এবং লবের মধ্যে রয়েছে রুট থ্রি ওয়ান। শুধুমাত্র এখানেও আমাদের চিহ্নের একটি পার্থক্য রয়েছে। আমাদের যদি হর এবং লবের মানগুলো একই হয়, শুধুমাত্র চিহ্নের একটি ব্যবধান থাকে, তাহলে আমাদের সমাধান করার ক্ষেত্রে এক্ষেত্রে আমাদের অবশ্যই যোজন বিয়োজন করতে হবে। তো এখানে আমরা যোজন বিয়োজন করব। তো যোজন বিয়োজন মানে হচ্ছে আমাদের লবের যে মানটি রয়েছে সেটির সাথে যদি আমরা হরের মানটি যোগ করি তাহলে সেটিকে বলা হয় যোজন, আর আমরা লবের মান থেকে যদি হরের মানটি বিয়োগ করি সেটিকে বলা হয় বিয়োজন। আমরা প্রথমে যোজন করব। তো আমরা প্রথমে লবের মধ্যে যে মানটি রয়েছে সেটি আমরা লিখব। এখানে আমাদের লবের মধ্যে রয়েছে cos A minus sin A, cos A minus sin A। এখন যেহেতু আমরা যোজন করব তো এখানে আমরা যোগ চিহ্ন দিয়ে আমাদের হরের মধ্যে যে মানটি রয়েছে সেটি আমরা লিখব। এখানে আমাদের হরের মধ্যে রয়েছে cos A plus sin A, cos A plus sin A। অর্থাৎ আমরা প্রথমে লবের মধ্যে যে মানটি রয়েছে সেটি আমরা লিখলাম, তারপর আমরা যোজন করতেছি সেজন্য আমরা যোগ চিহ্ন দিয়ে হরের মধ্যে যে মানটি রয়েছে সেটি আমরা লিখলাম। এখন আমরা বিয়োজন করব। আমাদের বিয়োজন করার ক্ষেত্রেও আমাদের লবের মধ্যে যে মানটি থাকবে সেটি আমাদেরকে আগে লিখতে হবে। আমরা এখানে প্রথমে লিখব কি cos A minus sin A। এখন আমরা যেহেতু বিয়োজন করব তাই এখানে আমরা মাইনাস চিহ্ন দিব। এখন আমরা মাইনাস চিহ্ন দিয়ে এখানে আমাদের হরের মধ্যে যে মানটি রয়েছে সেটি আমরা লিখব। এখানে আমাদের হরের মধ্যে প্রথমে রয়েছে cos A, আর cos আগে চিহ্ন রয়েছে আমাদের প্লাস, এখানে হচ্ছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তারপর আমরা এখানে লিখলাম cos A। তারপরে আমাদের রয়েছে sin A, এখানে আমাদের সাইনের আগে চিহ্ন রয়েছে প্লাস, আর আমাদের বিয়োজনের চিহ্ন হচ্ছে মাইনাস, প্লাসে মাইনাসে আমরা এখানে মাইনাস চিহ্ন দিয়ে তারপরে এখানে আমাদের যে সাইনে রয়েছে সেটি আমরা লিখব।
এখন আমরা একইভাবে ডান পাশেও আমরা যোজন বিয়োজন করব। তো এক্ষেত্রে আমরা প্রথমে লবের মধ্যে যে মানটি রয়েছে সেটি আমরা লিখব। এখানে আমাদের লবের মধ্যে রয়েছে রুট থ্রি মাইনাস ওয়ান। আমরা প্রথমে যোজন করব, সেজন্য আমরা যোগ চিহ্ন দিয়ে তারপরে আমরা হরের মধ্যে যে মানটি রয়েছে সেটি লিখব। এখানে আমাদের হরের মধ্যে রয়েছে root three plus one, root three plus one, অর্থাৎ এখানে আমি যোজন করলাম। এখন এখানে আমি বিয়োজন করব। তো বিয়োজন করার ক্ষেত্রে আমরা প্রথমে লবের মধ্যে যে মানটি রয়েছে সেটি লিখব। আমাদের লবের মধ্যে রয়েছে রুট থ্রি মাইনাস ওয়ান, তারপর আমরা এখানে বিয়োগ চিহ্ন দিয়ে আমাদের হরের মধ্যে যে মানটি রয়েছে সেটি লিখব। কিন্তু এখানে আমাদের বিয়োগ চিহ্ন থাকার কারণে আমাদের এই মাইনাসের সাথে এখানে প্রত্যেকটি সংখ্যার আগের চিহ্ন গুণ করে বসাতে হবে। রুট থ্রির আগে রয়েছে প্লাস, এখানে রয়েছে মাইনাস, প্লাস মাইনাসে এখানে আমরা মাইনাস লিখেছি, তারপরে আমরা এখানে লিখলাম রুট থ্রি, তারপরে আমরা ওয়ান লিখব। ওয়ানের আগে রয়েছে প্লাস আর আমাদের বিয়োজনের হচ্ছে মাইনাস, এই প্লাসে মাইনাসে আমরা মাইনাস লিখে তারপর আমরা ওয়ান লিখব। তো এখানে আমরা করছি কি বিয়োজন, অর্থাৎ আমরা উপরে করছি যোজন, নিচে করছি আমরা বিয়োজন। এখানে আমরা লিখে দিতে পারি যোজন বিয়োজন, যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে। এখন আমরা এখানে হিসাব করে যেগুলো বাদ যাবে সেগুলো বাদ দিয়ে বাকিগুলো আমরা এখানে লিখব। এখানে আমাদের মাইনাস সাইনে এবং প্লাস সাইনে বাদ যাচ্ছে, আর আমাদের হরের মধ্যে প্লাস কসে মাইনাস কসে বাদ যাচ্ছে। তাহলে এখানে আমাদের বাকি থাকবে কি, আমাদের এখানে কসে আর কসে যোগ করলে এখানে আমরা পাচ্ছি টু কসে, আর আমাদের হরের মধ্যে রয়েছে মাইনাস সাইনে আর মাইনাস সাইনে, আমরা মাইনাস সাইনে এবং মাইনাস সাইনে যদি যোগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি মাইনাস টু সাইনে। তারপর আমাদের ডান পাশে এখানে রয়েছে মাইনাস ওয়ান প্লাস ওয়ান, এই দুইটি আমরা বাদ দিয়ে দিব। তারপর এখানে আমাদের রয়েছে রুট থ্রি, অর্থাৎ plus root three minus root three, এটিও আমরা বাদ দিয়ে দিব। তাহলে এখানে আমাদের বাকি থাকবে কি, আমাদের লবের মধ্যে রয়েছে root three plus root three, আমরা যদি যোগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি টু রুট থ্রি। আর আমাদের হরের মধ্যে রয়েছে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, আমরা মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান যোগ করলে পাচ্ছি মাইনাস টু। এখন আমরা এখানে টু আর টুকে যদি কেটে দেই তাহলে এখানে আমাদের বাকি থাকে কি কসে বাই সাইনে, আর এখানে আমরা উভয় পাশে মাইনাসকে বাদ দিয়ে দেব, তাহলে এখানে আমরা বাকি পাবো কি cos A by cos A by sine A, cos A by sine A. আর আমাদের এই পাশে রয়েছে রুট থ্রি, এখানে যেহেতু টু আর টু কাটা গিয়েছে আর নিচে আমাদের কোনো সংখ্যা নেই, তাহলে এখানে আমাদের শুধু বাকি থাকলো রুট থ্রি। আর আমাদের বাম পাশে যে মাইনাস ছিল ডান পাশে যে মাইনাস ছিল আমরা উভয় মাইনাসকে বাদ দিয়ে দিছি, এখানে আমরা ব্র্যাকেটে লিখে দিতে পারি উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে। হ্যাঁ, এখন আমরা লক্ষ্য করি এখানে আমাদের রয়েছে কস এ বাই সাইন এ, আর আমরা জানি কট থিটা সমান কি cos theta by sine theta. তো এখানে আমরা কস এ বাই সাইনের পরিবর্তে লিখব কট এ সমান রুট থ্রি। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের বাম পাশে রয়েছে কি কট এ, বাম পাশে রয়েছে কট এ। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের সমানের বাম পাশে রয়েছে কট এ, তাই আমাদের সমানের ডান পাশে যে করে হোক কট এ আনতে হবে। আর এখানে আমাদের আগের লাইনে যে মানটি রয়েছে রুট থ্রি, আমাদের দেখতে হবে রুট থ্রি এই মানটি কটের কোনো মানের মধ্যে আছে কিনা। আমরা জানি রুট থ্রি রয়েছে কট থার্টি ডিগ্রিতে, তাই আমরা এখানে রুট থ্রির পরিবর্তে এখানে লিখব কট থার্টি ডিগ্রি। এখন আমরা উভয় পাশে যদি কট বাদ দিয়ে দেই তাহলে এখানে আমাদের বাকি থাকবে কি এ সমান থার্টি ডিগ্রি। অর্থাৎ আমাদের এখানে সমাধান করতে বলা হয়েছে, অর্থাৎ এর মান নির্ণয় করতে বলা হয়েছে। আমরা এর মান পেয়েছি থার্টি ডিগ্রি, আমরা এখানে আনসার দিয়ে লিখে দিব থার্টি ডিগ্রি। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।